আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। তো আজকে দুপুরে রান্না করছি আর ভিডিওটা শুরু করলাম। তো ছাদের উপরেই রান্না করছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি কি রান্না করছি। তো আজকে রান্না করব এখানে এই যে লাউয়ের পাতার ভর্তা। গাছ থেকে লাউয়ের পাতা উঠালাম। এই যে লাউয়ের পাতা ভর্তা করব। লাউয়ের পাতা ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে। কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর এই যে এখানে রান্না করছি পুঁই মুচকি, পুঁইয়ের শাক বা পুঁইয়ের বিচি যেটাই বলেন, সেটা রান্না করব। আর এই তো বসে বসে এই যে সুন্দর প্রকৃতি দেখি। তো ইচ্ছা আছে, স্বপ্ন আছে ছাদের উপরে একটা সুন্দর একটা কুঁড়ে ঘর করব, আর এরকম করে রান্না করবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো। জানি না স্বপ্ন কবে পূরণ হবে, তো সবাই দোয়া করবেন। লাউয়ের পাতা উঠাতে আসে দেখি এই যে আলহামদুলিল্লাহ একটা সুন্দর একটা লাউ ধরছে। তো প্রথমে দেখলাম দেখা যায় না, পাতার ভিতরে লুকেছিল, তো এখন আবার দেখছি যে লাউ ধরছে। তো লাউটা পারবো, ভালো লাগছে আর কি। হ্যাঁ, আছে লাউয়ের গাছে আর লাউ ধরবে না, লাউয়ের পাতা খায় নেই, গাছটা কাটে দিই, কাটতে যাই দেখি লাউ ধরছে। তো সেম এই গাছেও একটা যে লাউ পাতা পাততে আসছি, গাছ কেটে দিব, দেখি এখানেও একটা ছোটো মোটো একটা লাউ ধরছে। আসলে অনেক ভালো লাগছে। ব্যাক ক্যামেরায় দেখে এটা এই যে গুলুমুলু ছোট্ট একটা, এই যে। তো ইনশাল্লাহ এটাও পারবো। তো কাটতে গেলেও কাটতে পারি না গাছ, কারণ এই যে লাউ ধরে আছে, আর আমি তো গাছ গোছালি এরকম কাটতে পারি না। তো এখানে একটা ধরছে, তো এই তিনটাই কাটবো, কাটে দেখি রান্না করবো, কী দিয়ে রান্না করবো অবশ্যই তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে এই গাছটাতে তো মাশাআল্লাহ অনেকগুলো লাউয়ের জালি আসছে, কিন্তু ধরবে কিনা জানি না। অনেকগুলো দেখা যাচ্ছে, এই যে দেখুন, এই যে অনেক সুন্দর, এই যে আরও আছে, আরও অনেক সুন্দর সুন্দর অনেকগুলো আছে, না হলেও 15-20টা ধরছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।